এই বাংলায় কৃষি সমাজের ভিত্তি, শিল্প প্রযুক্তি সমাজের ভবিষ্যৎ। বিশ্বের দরবারে সেই কথাটাই যেন সার্থক প্রমাণ করে ছাড়লেন বর্ধমানের কাঁটাপুকুরের বাসিন্দা অয়ন ঘোষ। প্রযুক্তির শক্তিকে কাজে লাগিয়ে কৃষির উন্নতির নতুন পথ দেখালেন তিনি। বর্তমান পরিস্থিতিতে বিশ্ব উষ্ণায়নের জেরে চাষের ক্ষতি থেকে শুরু করে ফলন বৃদ্ধি, ফসল রক্ষা করা, এমনকি সেই ফসল যোগ্য মূল্যে উপযুক্ত জায়গায় বিক্রির দিশা দেখানোর জন্য বিশেষ সফটওয়্যার তৈরি করলেন তিনি। অয়নের কৃতিত্বে গর্বিত তার পরিবার।
তো আমি বানিয়েছিলাম ফার্মারদের জন্য। তো বেসিক্যালি যেটার হেল্পে ফার্মাররা অল ইন ওয়ান প্ল্যাটফর্ম পাবে, ইনক্লুডিং তাদের কী ফার্টিলাইজার, কী পেস্টিসাইড, কোন ধরনের ফসল কোথায় অ্যাডভার্টাইজ করতে হবে, কী জিনিস কিনতে হবে, কখন কিনতে হবে, কীভাবে কন্ট্যাক্ট করতে হবে, এসব কিছুর ব্যাপারে অল ইন ওয়ান একটা প্ল্যাটফর্ম সফটওয়্যার বানিয়েছিলাম।
ওই ছোটো থেকেই ওইভাবেই বানাতে শুরু করলো। তারপরে ড্রোন বানিয়েছে ও, অনেক কিছুই বানিয়েছে ও, প্রচুর জিনিস আছে, হ্যাঁ, ভালো লাগছে।
বর্ধমানের ইউআইটি থেকে ইলেকট্রনিক্স কমিউনিকেশন নিয়ে স্নাতক হয়েছেন অয়ন। বর্তমানে একটি বহুজাতিক সংস্থায় কর্মরত তিনি। সম্প্রতি বিশ্বের বিভিন্ন সমস্যার বিষয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা ও প্রযুক্তিকে ব্যবহার করে নতুন কিছু সৃষ্টির আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন তিনি। সমগ্র বিশ্বের একশো আশিটি দেশ থেকে প্রায় কুড়ি হাজার প্রতিযোগী অনলাইনে এই প্রতিযোগিতায় অংশ নেন। প্রতিভার জোরে প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন অয়ন।
এই সফটওয়্যারটা চাষিরা নিজেদের জিনিসপত্র কেনার জন্য ব্যবহার করতে পারে, কোনো কিছু তাদের জমির ব্যাপারে জানার জন্যে ব্যবহার করতে পারে, এমনকি আমাদের কিছু কিছু স্পেশাল এজেন্টস বসে থাকবে at the back end of the software, তারা ওদের সাথে ডিরেক্টলি কানেক্ট করে নিজেদের অসুবিধা প্রকাশ করতে পারে। বিভিন্ন ল্যাঙ্গুয়েজে করা যাবে, অ্যারাউন্ড টোয়েন্টি এইট প্লাস ল্যাঙ্গুয়েজে আমরা এই অ্যাপটাকে ব্যবহার করতে পারবো, সরাসরি কৃষকরা ব্যবহার করতে পারে। হ্যাঁ, মোবাইলে, ল্যাপটপে, কম্পিউটারে, যেখানে খুশি ব্যবহার করতে পারবে।
কৃষির উন্নতিতে কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন বঙ্গসন্তান। বিজ্ঞান ও কৃষির মেলবন্ধন ঘটিয়ে কৃষকদের পাশে দাঁড়িয়েছেন তরুণ তুর্কি অয়ন। জিতে নিয়েছেন বাঙালি তথা বিশ্ববাসীর মন। আগামী দিনে এমনভাবেই বাঙালির মুকুটে গর্বের পালক তুলে দিক অয়ন, সেই কামনাই করছে সিএন। রাজেশ খানের রিপোর্ট, calcutta news.